Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি দেখো তোমাদের আমাদের পরিবেশ বইয়ে না পড়ে শেখা নানা কাজ এই অধ্যায়টা পড়াবো। অর্থাৎ এটা জীবিকা ও সম্পদ অধ্যায়েরই একটি চ্যাপ্টার, যেখানে ডোকরার বিভিন্ন পুতুল, বেতের জিনিস কিভাবে তৈরি হয়, পোড়ামাটির জিনিস কিভাবে তৈরি হয় সেগুলো আছে। তো চলো দেখে নিই কী আছে।
না পড়ে শেখা নানা কাজ। স্কুল আজ ছুটি, তাই সুরজ খেলতে গেছে পাশের পাড়ার বিনোদদের বাড়িতে। সুরজ অবাক হয়ে দেখছিল কি সুন্দর একটা পোড়া মাটির বুদ্ধ মূর্তি রয়েছে বিনোদদের আলমারিতে। তাহলে বিনোদদের বাড়ি খেলতে গিয়ে বিনোদদের আলমারিতে একটা পোড়া মাটির বুদ্ধ মূর্তি সে দেখলো। কে দেখলো? সুরজ। আর অবাক হয়ে দেখলো। বাড়ি ফিরে তার খুব ইচ্ছে হলো মাটির কিছু বানায়, তাই একটি ঘোড়া তৈরি করে রোদ্দুরে শুকোতে দিল। সে কি করলো? বাড়িতে এসে একটি মাটির ঘোড়া তৈরি করলো এবং সেটা রোদ্দুরে শুকোতে দিল। পরের দিন রান্না শেষ করে সুরজের মা কাঠের উনুনের মধ্যে সাবধানে পুড়তে দিলেন সেটা। আর পরের দিন সুরজের মা কি করলো? কাঠের উনুনে রান্না করতো, সেই উনুনে রান্না শেষে যে আগুনের তাপটা ছিল সেখানে মাটির পুতুলটা পুড়তে দিল। সুরজের মা দুপুরের পর উনুন থেকে পুতুলটা বের করে দিলেন। সুরজ দেখলো সেটা পুড়েছে বটে, কিন্তু ফেটে চৌচির হয়ে গেছে। অর্থাৎ আগুনে দিয়েছিল, দিয়ে সেটা আগুনের তাপে ফেটে চৌচির হয়ে গেছে। পরের দিন স্কুলে গিয়ে মিনা, কেতকী, রাহুলের সঙ্গে সুরজ কথাটা বলছিল, অর্থাৎ এই ঘটনাটা সে তার বন্ধুদের সাথে বলছিল। দিদিমণিও যোগ দিলেন তাদের কথায়। সুরজ বলল, আচ্ছা দিদি, বিনোদের বাবা যে বুদ্ধ মূর্তিটা কিনেছেন সেটা তো পোড়ামাটির, আমার তৈরি ঘোড়াটা তাহলে পোড়াতে গিয়ে ফেটে গেল কেন? তখন সে দিদিমণিকে জিজ্ঞাসা করলো যে ওই বুদ্ধ মূর্তি যেটা দেখেছিল সেটা তো পোড়ামাটির, তাহলে ও যে ঘোড়াটা তৈরি করেছিল সেটা পোড়াতে গিয়ে ফেটে গেল কেন? তখন দিদিমণি একটু হাসলেন, তারপর বললেন, তুমি কি জানো বিনোদদের বাড়ির মূর্তিটা কেমন মাটি থেকে তৈরি? জানো না, তাই তো? মাটি পোড়ালেই হবে না, প্রথমে মাটি তৈরি করতে হবে যাতে পোড়ালেও ফেটে না যায়। তাহলে কি বলছে, তাহলে পোড়া মাটির জিনিস বানাতে গেলে কি করতে হবে? তাহলে পোড়া মাটির জিনিস তৈরি করতে গেলে সেই মাটিটাকে আগে তৈরি করে নিতে হবে, যেটা এমনভাবে তৈরি করতে হবে যেটা পোড়ালেও যাতে ফাটে না। কেতকী বলল, আমার দিদিমা মাটির পুতুল তৈরি করে পুড়িয়ে আমাকে খেলতে দেন, কই সেগুলো তো ফেটে যায় না। তার মানে তোমার দিদিমা জানেন কোন মাটি কত তাপে কতক্ষণ ধরে পোড়ানো যায়। তার মানে এক একটা মাটির তাপ ধারণ ক্ষমতা এক এক রকম। তার মানে তার দিদিমা জানতো যে কোন মাটিতে কতক্ষণ তাপ দিলে সেই মাটিটা ফাটবে না। তুমি দিদিমার কাছ থেকে সেটা জানার চেষ্টা করো। তখন ম্যাডাম বলছে, অর্থাৎ দিদিমণি কেতকীকে বলছে, তুমি দিদিমার কাছ থেকে এই বিষয়টা জানার চেষ্টা করো। সুরজ বলল, আমি তাহলে কি করে জানবো? তুমি জানবে কেতকীর কাছ থেকে, আবার তোমার কাছ থেকে জানবে অন্যেরা।
মিনা বলল, সবাই তাহলে সব জিনিস তৈরি করতে জানে না, শিখলে তবেই পারবে, কিন্তু শিখবে কি করে? তখন মিনা কি বলছে, তার মানে সবাই সব জিনিসটা কিন্তু তৈরি করতে জানে না, আর যদি শেখে তাহলে পারবে, আর কিন্তু শিখবেই বা কী করে? এই যে এত রকমের হাতের কাজ বা শিল্পকর্ম, এক একটা জায়গা এক এক রকম শিল্পকর্মের জন্য বিখ্যাত, আর শুধু সেখানকার মানুষরাই জানেন তার পদ্ধতি। তার মানে কি বলছে, এক একটা জায়গায় এক এক রকমের শিল্পকর্ম বিখ্যাত, আর সেইখানকার মানুষই কিন্তু সেই কর্মটার পদ্ধতি কিন্তু সেই শিল্পের পদ্ধতি তারাই জানেন। কোথাও লেখাজোখা কিন্তু থাকে না, একজন অন্যজনকে হাতে ধরে কাজ শিখিয়ে দেন। এই যে পোড়ামাটির কাজ, বাঁকুড়ায় গেলে দেখবে কত রকম পোড়ামাটির জিনিস। তাহলে বাঁকুড়ার বিখ্যাত কি? তাহলে পোড়ামাটির জিনিস হচ্ছে বাঁকুড়ায় বিখ্যাত। কিন্তু ওই জিনিস তৈরি করতে গেলে কি কি মিশিয়ে মাটি তৈরি করতে হবে, কতটা পোড়াতে হবে, এইসব বিষয় জানতে হবে। তার মানে এই বিষয়গুলো, অর্থাৎ পোড়ামাটির জিনিস তৈরি করতে গেলে কি করতে হবে, কি কি মিশিয়ে মাটি তৈরি করতে হবে আর কতটা পোড়াতে হবে, এগুলো সব বাঁকুড়ায় যারা এই পোড়ামাটির শিল্পের সাথে যুক্ত তারাই জানবে, তাছাড়া আমরা কিন্তু এগুলো কিন্তু জানি না। তখন সুরজ বলল, না হলে ঠিকমতো হবে না, মাটি তৈরি না হলেও হবে না, আবার বেশি বা কম পুড়লেও চলবে না। যারা এই কাজটা করছেন তাদের জিজ্ঞাসা করলেই জানতে পারবে যে সবটাই তারা হাতে কলমে শিখেছেন। রাহুল বলল, আমাদের বাড়িতে যখন খাটের গায়ে নকশা করছিলেন মোহন জেঠু, তখন দেখেছি কত রকম যন্ত্রপাতি তার, আর হাতুড়ি মারার জোরও কখন কম কখনো বেশি। তাহলে রাহুল কি বললো, ওদের বাড়িতে যে খাটের গায়ে নকশা করছিলেন ওর মোহন জেঠু, তারা কি করেছিল, অনেক রকমের যন্ত্রপাতি দিয়ে সেই নকশাটা করছিল এবং হাতুড়ি মারার জোরও তখন কখনো কম ছিল আবার কখনো বেশি ছিল। রাহুলের মতো তোমরাও লক্ষ্য করলে দেখবে যারা কাঠ বা পাথর খোদাইয়ের কাজ করেন তাদের কাজ করার পদ্ধতি অন্যরকম। সোজা বা বাঁকা, তীক্ষ্ণ বা চওড়া কত রকম যন্ত্র লাগে। তাহলে কি বলছে, রাহুলের মতো যদি দেখবে, অর্থাৎ যারা কাঠ বা পাথর খোদাইয়ের কাজ করেন তাদের কাজ করার পদ্ধতি কিন্তু আর অন্যজনাদের থেকে অন্যরকম। তারা সোজা, বাঁকা, তীক্ষ্ণ, চওড়া বিভিন্ন রকমের যন্ত্রপাতি তারা ব্যবহার করেন তাদের কাজের ক্ষেত্রে। কেতকী বলল, শুনেছি ডোকরার পুতুল পেতলের বাতিল অংশ বা অন্য ধাতু গলিয়ে অথবা ব্রোঞ্জ ব্যবহার করে তৈরি করা হয়। তাহলে ডোকরার পুতুল কি করে তৈরি করা হয়? বলছে পিতলের বাতিল অংশ বা অন্য ধাতু গলিয়ে অথবা ব্রোঞ্জ ব্যবহার করে ডোকরার পুতুল তৈরি করা হয়, সেটা কেতকী বলল। কিন্তু কেতকী, তুমি নিশ্চয়ই এটা লক্ষ্য করোনি যে দুটো একেবারে একই রকম জিনিস নেই সেখানে। কি বলছে, যে দুটো একেবারে একই রকমের জিনিস কিন্তু নেই সেখানে। ঠিক দেখিনি তো, এরকম কেন হয় দিদি? বলছে ওই জিনিসগুলো তৈরির সময় প্রথমে জিনিসটার একটা ছাঁচ বানাতে হয়। কি বলছে, যে ডোকরার পুতুল বানাতে গেলে কি করতে হয়, জিনিসটার প্রথমে একটা ছাঁচ বানাতে হয়। এক একটা জায়গায় ছাঁচের আদল আবার এক এক রকম হয়। আবার হাতে বানানো বলে আবার হাতে বানানো বলে একটার সঙ্গে অন্যটার মিল নেই। তাই যেহেতু হাতে বানানো হয় সেহেতু কোনোটা একটু ছোট কোনোটা একটু বড় বিভিন্ন রকমের হয়ে যায়, তাই বলছে একটার সাথে একটার মিল নেই। বংশানুক্রমে ওখানকার মানুষ শিখেছে কিভাবে এই ছাঁচ তৈরি করতে হয়, কিভাবে ধাতু গলাতে হয়, তারপর সেই ছাঁচে ঢেলে মূর্তি বানাতে হয়, শেষে ছাঁচ ভেঙে কী করতে হয়, ওই মূর্তি বের করতে হয়। ও তাহলে একটা ছাঁচ একবারই ব্যবহার করা যায়, সেজন্য সব আলাদা দেখতে হয় ডোকরার পুতুলগুলো। তাহলে ডোকরার পুতুলগুলো কেন আলাদা দেখতে হয় বুঝতে পারলে, যে সব সময় একটা ছাঁচ থেকে কিন্তু একটাই পুতুল তৈরি হয়, এই পুতুল বের করার সময় সেই ছাঁচটা ভেঙে ফেলতে হয়, তাই জন্য বিভিন্ন এক একবার এক এক রকমের ছাঁচ তৈরি করতে হয়, সেই জন্য সেই ছাঁচগুলো এক এক রকমের হয়ে যায়। তারপর সেগুলোকে ঘষা মাজা করলে তবেই বিক্রির উপযুক্ত হয়। তারপরে সবশেষে কী করে, ওই ডোকরার পুতুলগুলো ঘষা মাজা করে। এবার দেখো যে সমস্ত অলিখিত জ্ঞানের কথা জানলে নিচে লিখে ফেলো। বলছে কি কাজ করতে লাগে, কি কি বিষয় জ্ঞানের প্রয়োজন, অর্থাৎ ডোকরার পুতুল বানাতে গেলে কি কি বিষয় জানতে হবে, পোড়া মাটির বুদ্ধ মূর্তি তৈরি করতে গেলে বা পোড়া মাটির মূর্তি তৈরি করতে গেলে কি কি বিষয় জ্ঞানের দরকার, কাঠের কাজ বা পাথর খোদাইয়ের কাজ করতে গেলে কি কি বিষয় জ্ঞানের দরকার, এগুলো আমরা এখান থেকে পড়লাম, এগুলো ছকে লিখতে হবে। এবার দেখো দিদিমণি বললেন তাহলে দেখো হাতে কলমে কাজগুলো যদি শেখা না থাকে তাহলে সেগুলোও কিন্তু করা যাবে না। অর্থাৎ হাতে কলমে আমরা যদি নিজের হাতে না শিখি তাহলে কিন্তু কোনো কাজই আমরা করতে পারবো না। বই পড়ে কিন্তু করা সম্ভব নয়। বই পড়লে কী হবে, আমরা তো বইয়ে পড়ে জানছি, কিন্তু যতক্ষণ আমি নিজে হাতে করব সেটা কিন্তু আমরা পারবো না। রাহুল বলল আমরা সিকিমে বেড়াতে গিয়েছিলাম, তখন দেখেছি বেতের টেবিল, চেয়ার, আলোর স্ট্যান্ড, আরও কত কিছু। তাহলে সিকিমে কী কী থাকে, বেতের টেবিল দেখা যায়, চেয়ার, আলোর স্ট্যান্ড এবং আরও অনেক কিছু জিনিস দেখা যায়। বেতের জিনিস তৈরি করতে গেলে দেখো কি বলছে, বেতকে প্রথমে বাঁকাতে হয়, বেত জুড়তে হয়, পালিশ করতে হয়। সব রকম বেত বাঁকবেও না, কত মোটা বেত কতটা বাঁকবে সেটা চিনতে হয়। কোনো কাজে বেতের শুধু ছালটা লাগবে। তাহলে কি বলছে, বেতের জিনিস তৈরি করতে গেলে কি করতে হয়, বেতকে বাঁকাতে হয়, আবার বেত জুড়তেও হয়, পালিশ করতে হয়। সব রকম বেত কিন্তু বাঁকবে না, কোন বেতটা কতটা মোটা কতটা বাঁকবে সেটা কিন্তু তারাই চেনে যারাই বেতের জিনিস তৈরি করে। আবার বলছে কোনো কোনো কাজে বেতের শুধু ছালটা লাগবে, অন্য না অন্য অংশ লাগবে তাও জানতে হবে। কখনো কখনো কাঁচা বেতকে আবার আগুনে নরম করে বাঁকাতে হয়, কতটা তাপ লাগবে তা না জানলে বেশি তাপে বেতটাই পুড়ে যাবে। তাহলে বেতের জিনিস তৈরি করতে গেলে কিন্তু এত কিছু নিয়ম আমাদেরকে জানতে হবে। তার মানে এই কাজটাও শিখতে হবে, যারা কাজটা করেন তাদের কাছ থেকে সরাসরি শিখতে হবে, না শিখলে এই কাজও আমরা পারবো না। তোমার এলাকায় নিচের কাজগুলোর কোনটা হয় তার সম্বন্ধে নিচের তথ্যগুলো পূরণ করো। দেখো এখানে বলেছে কি ধরনের কাজ, যিনি করছেন বা তার পরিবারের অন্য কেউ কাজটা করেন বা করতেন কিনা, তিনি কাজটা তার কার কাছ থেকে শিখেছেন, এগুলো লিখতে হবে। অর্থাৎ কাঠের কাজ, মাটির কাজ, নরম পুতুল তৈরির কাজ, যে কোনো রকম গয়না তৈরির কাজ, শাড়ির পাড়ের নকশা বোনা, এগুলো বলছে তোমার অঞ্চলে যদি হয় এলাকায়, তাহলে কারা করছেন সেগুলো এগুলো লিখতে হবে এবং তিনি কাজটা কার কাছ থেকে শিখেছেন সেগুলো তোমরা জেনে লিখবে। এবার দেখো বলছে, আমার মা ভালো আলপনা দিতে পারেন। আমরা লাল মাটির দেশের মানুষ, সেখানে বনের কাছাকাছি যেসব মানুষ থাকেন তাদের মাটির বাড়ির দেয়ালে দেখেছি আলপনার মতন বিভিন্ন ছবি আঁকতে। তাহলে লাল মাটির দেশের মানুষরা কি করে, যারা বনের কাছাকাছি থাকে তারা তাদের মাটির বাড়ি, অর্থাৎ তাদের বাড়িগুলো হয় মাটির, তা সেই মাটির বাড়ির দেয়ালে তারা আলপনা আঁকে, আলপনার মধ্যে বিভিন্ন রকমের ছবি আঁকে। এসব নকশা তাদের নিজস্ব সৃষ্টি, তাই অন্য কোথাও দেখতে পাবে না। অর্থাৎ এই যে আলপনা তারা আঁকে, এবং আলপনা কিন্তু সেই আমরা যে পুজোর সময় বাড়িতে আলপনা দিই সেরকম না, তারা বিভিন্ন ধরনের পশু পাখি সিনারি সব ছবি এঁকে আলপনা দেয়। এই আলপনা বা এই নকশাগুলো কিন্তু তাদের নিজস্ব সৃষ্টি করা, তাই অন্য কোথাও কিন্তু এগুলো তোমরা দেখতে পাবে না বা আমরা দেখতে পাবো না। আবার যারা পটচিত্র আঁকেন তারা একরকম রং ব্যবহার করেন, আর যারা পটচিত্র করে তাদের আবার আর এক রকমের রং ব্যবহার করে তারা। সেই রং কি থেকে পাওয়া যাবে শুধুমাত্র তারাই জানেন, আর কেউ জানে না। কোন জিনিস রং করতে কি রং ব্যবহার করা হবে সেটাও শুধু হাতে কলমে শিখে নেন ভবিষ্যতে শিল্পীরা। অর্থাৎ যারা এই পটচিত্র বা পটচিত্র শিল্পী হতে চায় তারা কি করে, যারা এখন পটচিত্র আঁকেন তাদের কাছ থেকে এগুলো তারা শিখে নিচ্ছে হাতে কলমে। সেজন্যই ওই পটে আঁকা ছবিগুলো একটু অন্যরকম, তাদের রঙগুলোও ঠিক সাধারণ রঙের মতো নয়। এখন ভেবে দেখো, যদি কেউ এভাবে কাজগুলো শিখে না রাখেন তাহলে কি হবে? তাহলে কি হবে, তারা সেই কাজগুলো ভবিষ্যতে গিয়ে আর করতে পারবে না, সেই জিনিসটাই আর তৈরি হবে না। অর্থাৎ কি বলছে যে ধরো কেউ যদি বেতের কাজ করে, সেই বেতের কাজটা কিভাবে করতে হয় সেগুলো যদি মানুষ না জানে এখন থেকে, তাহলে ভবিষ্যতে কি কি হবে, বেতের আমরা কোনো জিনিস পাবো না। বা ডোকরা শিল্পীরা কাছ থেকে এখনকার মানুষ যদি সেই ডোকরার পুতুল কিভাবে তৈরি করে সেগুলো যদি না জানে, তাহলে আমরা ভবিষ্যতে গিয়ে আর ডোকরার পুতুল দেখতে পাবো না, তাই না? সেই শিল্পটাই হারিয়ে যাবে চিরকালের মতো। তখন সুরজ বলল, আমাদের বাড়িতে একটা শিঙের তৈরি বক আছে, যার মধ্যে দিয়ে আলো যেতে পারে, তার মুখে আবার একটা চিংড়ি মাছ আছে। আচ্ছা দিদি, এরকম জিনিস তো এখন আর খুব একটা চোখে পড়ে না, তাহলে নিশ্চয়ই খুব কম লোকই এখন এই জিনিসটা তৈরির কাজ জানে, তাই বেশি জিনিস তৈরি হয় না, আর তুমি দেখতেও পাও না। তখন ম্যাম কি বলছে বা দিদিমণি কি বলছে, তাহলে এই যে কাজটা, অর্থাৎ এই যে শিঙের যে বক রয়েছে এগুলো এখন আর পাওয়া যায় না কেন? কারণ এইগুলো আর মানুষ অতটা জানে না তৈরি করতে, তাই জন্য সেই জিনিসগুলোর বেশি তৈরিও হয় না। তাহলে বোঝা গেল যে এই আজকের এই পড়াটা, তাহলে আজকে পড়লাম কি না পড়ে শেখা নানা কাজ। অর্থাৎ না পড়ে শেখা মানে কি হাতে কলমে শিখতে হবে, হাতে কলমে শিখলে তবেই সেই কাজটা পারা যাবে। তো চলো দেখে নিই এই অধ্যায় থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, এবার দেখি।
এবার দেখো না পড়ে শেখা নানা কাজ, এই অধ্যায় থেকে আমি যে প্রশ্নগুলো লিখেছি, অর্থাৎ যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বা আসবে বলে আমার মনে হয়েছে সেগুলো আমি তোমাদেরকে লিখে দিয়েছি। তো দেখো পশ্চিমবঙ্গের কোন জেলা পোড়ামাটির জিনিস তৈরির জন্য বিখ্যাত? বাঁকুড়া জেলা। ডোকরার পুতুল কিভাবে তৈরি হয়? বলছে পিতলের বাতিল হওয়া অংশ বা অন্যান্য ধাতুগুলি গলিয়ে অথবা ব্রোঞ্জকে গলিয়ে ছাঁচের মধ্যে ফেলে ডোকরার পুতুল তৈরি হয়। তাহলে বোঝা গেল তো ডোকরার পুতুল কিভাবে তৈরি হয়। এবার দেখো বলছে পোড়ামাটির কাজ করতে গেলে কি জানা প্রয়োজন? তাহলে দেখো পোড়ামাটির কাজ করতে গেলে জানতে হবে কিভাবে মাটি তৈরি করতে হবে যাতে করে পোড়ালেও মাটি ফাটবে না। এছাড়াও মাটির মধ্যে কি কি মিশিয়ে মাটি তৈরি করতে হবে, মাটির জিনিসটাকে শুকিয়ে কতটা পোড়াতে হবে তা জানতে হবে। নেক্সট 4 নম্বর দেখো হাতে কলমে শিক্ষা বলতে কি বোঝো? হাতে ধরে ও মুখে বলে কোনো কাজ শেখানোকে হাতে কলমে শিক্ষা বলে। মানে মুখে বলবো আমরা কিভাবে কিভাবে করতে হবে, তারপরে তাকে হাতে ধরে অর্থাৎ হাতে করে শেখানো হবে, সেটাকে আমরা বলছি হাতে কলমে শিক্ষা। এবার দেখো বলছে বেতের জিনিস কোথায় তৈরি হয়? কয়েকটি বেতের জিনিসের নাম লেখো। আমি এখানে কিন্তু সব এক বাক্যে উত্তর লিখেছি, ঠিক আছে? তোমরা পরীক্ষার সময় পুরো বাক্যে উত্তর লিখবে। তাহলে বেতের জিনিস কোথায় তৈরি হয়? সিকিমে। আর কয়েকটি জিনিসের নাম দেখো, চেয়ার, মোড়া, টেবিল, আলোর স্ট্যান্ড ইত্যাদি। নেক্সট দেখি কি আছে। 6 নম্বর দেখো কোন অঞ্চলের লোক বাড়ির দেওয়ালে আলপনার মতন বিভিন্ন ছবি আঁকেন? কোন অঞ্চলে? লাল মাটির দেশের লোকেরা, তাই তো? সেগুলো কোন কোন জেলা হতে পারে? বীরভূম, বাঁকুড়া, এই সমস্ত জেলার লোকেরা কিন্তু এই সমস্ত তারা বাড়ির দেওয়ালে আলপনার মতন ছবি আঁকেন। কোন শিল্পকর্ম হারিয়ে যেতে বসেছে? পশুর শিংয়ের তৈরি শিল্পকর্ম। এটা ওই যে সুজয় বললো তাদের বাড়িতে কি ছিল, একটা পশুর শিংয়ের তৈরি একটা জিনিস ছিল, সেগুলো সে আর দেখতে পায় না, তাই না? তাহলে এর থেকে আমরা বুঝলাম কি না পশুর শিংয়ের তৈরি শিল্পকর্ম হারিয়ে যেতে বসেছে। তো এই কটা প্রশ্ন আমি তোমাদেরকে লিখে দিলাম, এবং তোমাদের যদি মনে হয় আরও অবশ্যই প্রশ্ন আছে, সেগুলো তোমরা বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। বইয়ের মধ্যে আরও বিভিন্ন রকমের প্রশ্ন আছে, বই পড়লে তোমরা সেগুলো পারবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো থেকো সবাই।